অনেক সুন্দর একটি স্থাপনা দেখেন, এটা মানে বিশ্বের মানে মনে হয় বিভিন্ন দেশের মানে বড় বড় পারমাণবিক মানে দেশের নামগুলো এখানে দেওয়া আছে। এখানে কোনো মানে সমাবেশ বা কোনো কিছু হবে তা না হলে এরকম ইয়ে করে না, স্টেজ করে না, এটা সবগুলো বড় করবে মানুষ, অনেক মানুষ হবে, এই জন্য এগুলো স্টেজগুলো সাজাইতেছে। এই দেশে স্টেজ দেখেন কত সুন্দর মজবুত, মানে স্টেজ স্টেজের মতনই। এর বেল টানবো, চেন টানবো, চেন টানলে অটোমেটিক এটা উপরে উঠবো, এটা উপরে মানে চাক্কা সিস্টেম, ও কারেন্টের লাইন দিয়া এটা মানে ইয়া করবো, মোটর আছে, মোটরে অটোমেটিক কারেন্টের মাধ্যমে এই বড় বড় স্টেজগুলা হয়ে থাকে। বাংলাদেশের মতো বাঁশ দিয়া কাঠ দিয়া মানে গর্ত কইরা এই কইরা এই কইরা কোনো সিস্টেম করে না, ঠিক আছে ভাই। দেশি ভাই নাকি এখানে মানে কোন দিন কোনো মানে অনুষ্ঠান টনুষ্ঠান আছে নাকি?
হ্যাঁ, এটা মালয়েশিয়ার যত
ও না, এনতে দেই মানে ইয়া টাঙ্গাইতেছে, মাছা টাঙ্গাইতেছে, মানে কোন দিন এটা অনুষ্ঠান
এটা
আছে তো 9 তারিখ, 12 তারিখে।
11 তারিখে না 12 তারিখে।
ও এই জায়গা মানে 12 তারিখে মানে কোনো সরকারি অনুষ্ঠান হইবে? হ্যাঁ,
এইটার মধ্যে এটা একেবারে আন্তরিক গেল।
ও ও মানে 12 তারিখ না 11 তারিখে হইতে পারে বড় ধরনের একটি অনুষ্ঠান। মাটাকা, মে ব্যাংক, CCB bank, OCBC, CMB, সব মানে ব্যাংক এখান থেকে মানে ইয়া করা যায়, দেখা যায়। দেখেন এইটা দেখেন মানে ইউবি ব্যাংক, আবার সিএমবি ব্যাংক, আর ওসিবিসি ব্যাংক, এরপরে দিয়া সিসিবি ব্যাংক, মে ব্যাংক, মানে যত ব্যাংক আছে সব দপ্তর এখানে হেড অফিস, ঠিক আছে? মানে আশেপাশে আর কি। আমি আপনাদেরকে জুম করে দেখাবার চেষ্টা করলাম। এটা মে ব্যাংক, এটা সিসিবি ব্যাংক, এরপরে দিয়া এটা হইলো আরেকটা ব্যাংক, এরপরে এটা হইলো আরেকটা ব্যাংক, এটা হইলো আরেকটা ব্যাংক, এরপরে ওই এটা হইলো আরেকটা ব্যাংক, এটা হইলো আরেকটা ব্যাংক। মানে এখানে যত মানে মালয়েশিয়ার সবচেয়ে বড় বড় মানে ব্যাংকের হেড অফিস হলো এই জায়গায়, এই এরিয়াতে আশেপাশে। এ হলো কারবার। তো ওই দেখেন পর্যটকরা মানে ফটো সেশন করতেছে। আমি আপনাদেরকে জুম দিয়ে দেখাবার চেষ্টা করতেছি। এখানে বিকাল হওয়ার সাথে সাথে মানুষ, হাজার হাজার মানুষ এখানে চলে আসে। বিভিন্ন রকমের টিকটক, ব্লগিং, ছবি, ফটো সেশন সব কিছু করার জন্য এখানে চলে আসে। মানে বিকাল হওয়ার সাথে সাথে এখানে হাজার হাজার মানুষ চলে আসে ফটো সেশন, মানে মানে রিল্যাক্স টাইম মানে ইয়া করার জন্য। অনেকে মানে কাজ থেকে বা চাকরি থেকে এসে এখানে আইসা মানে ওই সব কিছু ইয়া করে এখানে এসে বসে থাকে। এই হলো কারবার।